কে কি বললো আমি জানি না, বুঝি না, I don't care, but I love চিত্রনায়ক মহানায়ক শ্রদ্ধেয় জায়েদ কুমার খান। আমি জায়েদ বাবুকে দেখলে না মানে মনে হয় যে আমি হলিউডের মুভি দেখতেছি, এত সুন্দর একটা নায়ক, টাইটানিকের নায়কের মতো লাগে। মানে ও যখন মানে একটু গুলুগুলু হয়েছে, ওর স্কিনটা মাখানোর মতো হয়েছে, তখনই আমার শকুনের মতো একটু বদনজর পড়ছে আর কি। অনেকবার দেখছি পুরো মৎস্যকুমারের মতো, এত সুন্দর, মানে কল্পনা রাজ্যের রাজা। দেখতাম, যত দেখি ততই ভালো লাগে। ওকে স্ক্রিনে দেখলেও ভালো লাগে, আসলে ভালো লাগার মানুষকে তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আহ যখন অন্তর্জালা মুভিটা দেখ মানে দেখছি তখন থেকে তার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে। আর ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি, বাট রেসপেক্ট হিসাবে এখন যখন গুলুগুলু হয়েছে একটু মানে বদনজর পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো অনেক
কে কি বললো আমি জানি না, বুঝি না, I don't care, but I love চিত্রনায়ক মহানায়ক শ্রদ্ধেয় জায়েদ কুমার খান। প্রশ্নই আসে না। আমার কথা হচ্ছে ও ও কতটা ফ্রাস্ট্রেশনে আছে, ও নিজের এমবি খরচ করে আমাকে গালি দিচ্ছে। প্রত্যেকটা মানুষেরই আসলে নিজের কাজকর্ম করে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। আমার জায়েদ বাবুকে হিংসা করে এসব আজে বাজে কথা বলে।
কে বলে
ওই যে কিছু একদল ভিউয়ার্স আছে, পচা আলু কতগুলা বস্তা পচা পোলারা ফ্রাস্ট্রেশনে থাকে। এত সুন্দর একটা নায়ক দেখছে, ড্যামির মতো পুতুলের মতো একটা নায়ক। এই সালমান খানটাকে, আমাদের বরিশাইলা সালমান খানকে দেখে, পিরোজপুরের সালমান খানকে দেখে, জায়েদ খানকে দেখে হিংসায় জ্বলে কিছু।
দিয়েছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিগবাজি। আসলে না আমি খুবই মানে এক্সাইটেড। ওর গানটা দেখার পরে না মানে মন খারাপ থাকলে ওর গানটা দেখলে আমার মনের মধ্যে মনে হয় না কোনো উৎসব বা ফেস্টিভ।
তাহলে হয়ে যাক একটা ডিগবাজি।
চেষ্টা করতেছি।
হ্যাঁ, তাহলে হয়ে যাক একটা ডিগবাজি।
একজন পড়েই গেছে।
ও ইটের উপর হয়েছে, অসাধারণ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মারিয়া তাসমিন লিরা, আর আমি হচ্ছে ক্যারেক্টার আর্টিস্ট। অভিনয় শিল্পী হিসেবে কম বেশি কাজ করা হয়েছে, সামনে আরও বেশি বেশি কাজ করতে চাই। দর্শকের ভালোবাসা এবং আপনাদের প্রচুর সাপোর্ট, আল্লাহর রহমত হলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
এ পর্যন্ত কয়টি কাজ করেছে?
আনুমানিক ষাট সত্তরটি, সব মিলে overall Facebook content, Facebook page, O T T আর হচ্ছে বেশ কিছু নাটকের ক্যারেক্টার ওয়াইজ আমার কাজ করা হয়েছে। আমার আমার অনেক সৌভাগ্য হয়েছে যে মোশাররফ করিম ভাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় অভিনেতা।
আচ্ছা আপু, এখানে যদি আপনি একটু এই প্রশ্নটা একটু দেখে আসবেন,
এইটা আসলে যার যার হচ্ছে পার্সোনাল ম্যাটার, এটা আমি কিছু বলবো না। আসলে হচ্ছে যাহা রটে তা কিছু হইলেও মানে বটে, একটা কথা আছে। এটা হচ্ছে মানে দেশের বাহিরে বা বিভিন্ন দেশে এরকম হয়েছে কি না হয়েছে আমি সঠিক জানি না, বাট দুই একজনের জন্য একশো জনের বদনাম হয়। আর এখন আপাতত জিনিসটা নাই, যে যার যোগ্যতা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমার চোখে আর আমি খারাপ কিছু দেখিনি কারো।
আপনি কিছু এসেছে কিনা?
না, আসলে আমার ওই অফারটা আসে না ওইভাবে।
আচ্ছা ঠিক আছে।
আমি যেটা সাফার করি না, আর আমি শুধু শুধু বানায় বানায় যাই বলবো কেন, এটা জিনিসটা প্যাচ করা তো দরকার নেই।